খাবার খেতে আমার কাছে কোনো নির্দিষ্ট সময় বা অকেশন লাগে না, আর যখন মন চাই তখনই বানিয়ে নিই। আজকে তৈরি করে দেখাবো বারবিকিউ চিকেন। আর এই চিকেনটা তৈরি করেছি প্যানেই একদম ঘরোয়া মশলা দিয়ে। বিশ্বাস করুন, এটা খেতে এতটা জুসি আর স্পাইসি হয়েছিল যে কি বলবো। নান রুটি আর শসা টক দইয়ের সালাদের সাথে ট্রাই করেছিলাম, এটা খেতে অসম্ভব ধরনের মজা হয়েছিল। এজন্য শুরুতে একটা মিক্সিং বলে নিয়েছি 1.5 কেজি পরিমাণ চিকেন। চিকেনটা একটু বড় সাইজে কাট করে নিয়েছি, আর যেই অংশ অর্থাৎ বুকের পিসগুলোতে একটু ভারী মাংস থাকে সেগুলো এরকম করে চিড়ে ভালোভাবে কাট করে নিয়েছি, যাতে এর ভিতর পর্যন্ত মশলাটা যায় আর খুব ভালোভাবে কুক হয়। এর সাথে দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, 1 টেবিল চামচ পরিমাণ আদা বাটা। একটু পরিমাণে বেশি রস হয় এমন দেখে 2 স্লাইস লেবুর রস, হাতের কাছে না থাকলে 1 টেবিল চামচ পরিমাণ ভিনেগার দিলেও চলবে। এর সাথে দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, 1 টেবিল চামচ পরিমাণ জিরার গুঁড়া। চাইলে ধনিয়া জিরা বেটেও ব্যবহার করতে পারেন। দিয়ে দিব 1 থেকে 1.5 চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া। এর সাথে অ্যাড করে দিব ঝালের জন্য 1.5 থেকে 2 টেবিল চামচ পরিমাণ শুকনা মরিচের গুঁড়া, অথবা নিজস্ব টেস্ট অনুযায়ী অ্যাডজাস্ট করে নেবেন। আর দিয়ে দিব 1 টেবিল চামচের থেকে 1.5 টেবিল চামচ পরিমাণ কাবাব মশলা, রেডিমেড প্যাকেট যেটা পাওয়া যায়। দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া, 2 টেবিল চামচ পরিমাণ সয়া সস, আর দিয়ে দিব 2 টেবিল চামচ পরিমাণ রেড চিলি সস। হাতের কাছে না থাকলে এর পরিবর্তে টমেটো কেচাপ বা সসও ব্যবহার করতে পারেন। আরও দিয়ে দিব 2 টেবিল চামচ পরিমাণ টক দই। পানি ঝরিয়ে নেওয়ার কোনোই প্রয়োজন নেই। আর সব শেষে এর সাথে অ্যাড করে দিব আমেরিকান বারবিকিউ সস। এই সসটার ফ্লেভার ভীষণ ভালো আসে, অবশ্যই ট্রাই করবেন। 2 টেবিল চামচ পরিমাণ। আর সব শেষে দিয়ে দিব স্বাদ অনুযায়ী কিছুটা লবণ। যেহেতু সব ধরনের সসেই কিছুটা লবণ থাকে, লবণের স্বাদটা একটু বুঝেই দিবেন। আর দিয়েছি 1 চা চামচ পরিমাণ চিনি, এটা চাইলে দিতে পারেন, আর না দিলেও তেমন একটা সমস্যা নেই। যেহেতু টক দই ব্যবহার করেছি, স্বাদে একটা ব্যালেন্স নিয়ে আসবে, তবে কোনোভাবেই চিকেনটাকে কিন্তু মিষ্টি করবে না। এবার সব কিছু মশলা আষ্টে পিষ্টে চিকেনের গায়ে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। খেয়াল রাখবেন কোনো একটা অংশও যেন বাদ না থাকে, কারণ চিকেনের এই রেসিপিতে ম্যারিনেশনের কাজটাই কিন্তু প্রধান। এটা খুব ভালোভাবে করলে চিকেনের টেস্ট পাবেন 16 আনায়। দেখুন খুব ভালোভাবে সব মশলা মাখিয়ে নেওয়া হয়ে গেলে একটা ব্লেন্ডার জারে নিয়ে নিব 10-15টা কাজু বাদাম। চাইলে এর চেয়ে কিছুটা কমিয়েও নিতে পারেন। এবার একটু পানি দিয়ে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। ব্লেন্ড করা কাজু বাদামের মিশ্রণ আর সব শেষে দিয়ে দিব বেশ খানিকটা সরিষার তেল। এবার আরও একবার ভালোভাবে মাখিয়ে নিলেই বারবিকিউয়ের জন্য চিকেনটা কিন্তু একদম তৈরি। চাইলে এটা 15-20 মিনিটের জন্য রেস্টেও রাখতে পারেন। এবার একটা প্যানে দিয়ে দিব বেশ খানিকটা সরিষার তেল। আমি একটা গ্রিল প্যান ব্যবহার করেছি যাতে তেলের পরিমাণটা কম লাগে। আপনারা চাইলে নর্মাল প্যানেও এই কাজটা করতে পারবেন, কোনো সমস্যা নেই। এবার একে একে সবগুলো চিকেন দিয়ে প্রথমে একটু মিডিয়াম হাই হিটে চিকেনের গাগুলোকে একটু ঝলসে নিতে হবে। এতে করে চিকেনের উপরের আবরণগুলো একটু ভাজা ভাজা হলেও ভিতরে থাকবে একদম জুসি। প্রথমে হাই টু মিডিয়ামে রেখে এভাবে ঝলসে নেওয়া হয়ে গেলে এবার লো আঁচে চিকেনগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে খুব ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে। যেহেতু ব্রয়লার চিকেন, এতে পানি দেওয়ার বা ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার কোনো প্রয়োজন নেই। এমনি থেকে এখান থেকে পানি বের হয়ে খুব ভালোভাবে চিকেনগুলো সেদ্ধ হয়ে যাবে। আর অবশ্যই কাজটা একটু সময় নিয়ে করতে হবে, তাড়াহুড়া করলে কিন্তু উপরটা ভাজা হলেও ভিতরে কাঁচাই থেকে যাবে। আর দেখুন, বেশ কিছুক্ষণ সময় নিয়ে উল্টিয়ে পাল্টিয়ে চিকেনগুলো খুব ভালোভাবে কুক করে নিয়েছি। কি দেখে মনে হচ্ছে কোনো অংশে যে এটা প্যানে তৈরি, ঠিক যেমন বারবিকিউ গ্রিলে তৈরি করা যায় একদম সেরকম, তাই না? চিকেনগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে, কিন্তু একদমই না, এখনও কিন্তু একটা ইম্পর্ট্যান্ট স্টেপ বাকি। চুলাটা বন্ধ করে প্যানের মাঝখানে একটু জায়গা করে হিটপ্রুফ একটা বাটি দিয়ে একটা জ্বলন্ত কয়লা রাখবো। আমার কাছে এতটুকুই ছিল, তাই এটা দিয়েই করে দেখাচ্ছি। তবে আপনারা যে পর্যায়ে করবেন কয়লাটা আরেকটু বড় পরিমাণে নেবেন। এতে দিয়ে দিব সামান্য পরিমাণ সরিষার তেল। যে পর্যায়ে ধোঁয়া উঠবে সেই পর্যায়ে ঢাকা দিয়ে রেখে দিতে হবে। যেহেতু এই গ্রিল প্যানের কোনো ঢাকনা ছিল না, এজন্য আমি চপিং বোর্ড দিয়ে ঢেকে দিয়েছিলাম।
ছিলাম।
8-10 মিনিট পর তুলে নিব, আর বাটিটাও তুলে নিয়েছি। ব্যাস, বারবিকিউ চিকেন একদম তৈরি। আর বারবিকিউ চিকেন তৈরি করব আর একটা প্ল্যাটার হবে না তা কি করে হয়? শসা কুচি, গোলমরিচ, টমেটো সস দিয়ে একটা সালাদ তৈরি করেছিলাম। এর সাথে দিয়েছি নান রুটি আর মশলাটাও কষিয়ে নিয়েছিলাম। বুঝলেন না, ওই যে চিকেন মাখানোর যে গ্রেভিটা বেঁচেছিল সেটাও কষিয়ে নিয়েছি। এটা খেতে ভীষণ মজা লাগে। আজ এ পর্যন্তই, দেখা হবে অনলাইনে আবারও নতুন কোনো recipe নিয়ে। আল্লাহ হাফেজ।